তো সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে আমাদের ওই মামা বাড়ি নানা বাড়ি আছে না, সেই ওইখানকার একটা ঘটনা নিয়ে। বিশেষ করে ইন্ডিয়া আমার কলামে অনেক সাবস্ক্রাইবার আছে, তাদের উদ্দেশ্যে আজকে ঘটনাটা বলার। তো আমাদের ওই যে মমতা, উনি তো মনে হয় আমাদের নানি হয়, উনি কলাম আর ক্ষমতাতে নামতে চাচ্ছেন না। তো উনার কিছু স্বর্ণের সন্তানরা কি করছে, ওই রেপ করে ফেলছে। তো উনার একজন খুব মানে কি খুব নেতাজির ছেলে ওই হসপিটালে চাকরি করতেন। এই আসলে কোনো ঘুষঘাস ছাড়া, যে সে ডাক্তার কিছু পড়াশোনা অতটা ভালো জানে না, কিন্তু খুব ভালো পোস্টে চাকরি করতেছিলেন। আর কিছু হচ্ছিল ওই সিভিক গার্ড আছে না, ওই গার্ডগুলো ওই দারোয়ানির কাজ করতো। এরাও ওই ঘুষ ঘাস দিয়ে হসপিটালে আর কি চাকরি বাকরি নিচে নেওয়ার পরে আর কি কাজগুলো করতো। মূলত ওই দিন অভয় কলাম ওই গভীর রাতে ওই অভয় কলাম একটা মেয়ে অভয়ের আর কি অভয়ের সাথে আর কি যে ঘটনা আমরা আর কি জানতে পারি। তো ওই ডক্টরের সাথে একটা আলাপ আলোচনা হয়, ডক্টর কলাম ওকে প্রস্তাব দেয়। তো ওই অভয় কলাম এই প্রস্তাবে মেনে নেয় না। তো তখন কলাম অভয়ের ওই ডক্টর যে মেন যে ডক্টর যে ছিলেন, উনি তো নেতাজির ছেলে পিলে আর কি, উনি স্বর্ণের ছেলে আর কি, ইন্ডিয়ার আর কি স্বর্ণ অক্ষর দিয়ে মুড়ানো। যেরকম আমাদের দেশে লীগ বাহিনী ছিল এতদিন স্বর্ণ অক্ষর দিয়ে মুড়ানো, ঠিক তেমনই ও দেশেরও স্বর্ণ অক্ষর দিয়ে মুড়ানো ওই বাহিনীর আর কি সন্তান। তো ওর প্রস্তাব যখন মেনে না নেয়, তখন ও চিন্তা করে যে আমার আরও কিছু ডক্টররা যারা আছে নার্স টার্স ওদেরকে দিয়ে অভয়ের সাথে একটু আলাপ আলোচনা করে একটা খাবার দাবারের একটা ব্যাপার স্যাপার করতে হবে। তো সেমিনার রুমে কী করে, ওই রাতের বেলা ওরা ওই পার্টি দেয়, পার্টিতে কিছু খাবার দাবার থাকে, কিন্তু অভয়ের খাবারের ভিতরে কিছু সমস্যা ছিল, যার কারণে মেয়েটা গভীর রাতে কলাম ঘুমায় যায়। তখন ওই ডাক্তার যে আছে উনি তো খুব মানে কি আনন্দ পাইছে, কামটাম করে টোরে বাকি যারা ছিল তারাও টুকটাক করে কাম করে দেয়। এখন যখন বিচারটা হবে, পুলিশ এই 10-12 দিন ধরে ন্যাকামি ঝ্যাকামি শুরু করেছে। তা ওদের দেশের পুলিশ সাদা পোশাকে, সাদা পোশাক মানে তো খুব ভালো ভাই, আরে সুন্দরভাবে সব কিছু কাজ করা লাগবে, একদম জটিলভাবে, যাতে সাদা পোশাক দেখলে মনে হবে এরা ফেরেস্তা। তো ওই ফেরেস্তারা আর কি বিচার করতেছে। তো ওর পিতা মাতাকে 3 ঘন্টার মতো কলাম দেখতে দেয় নাই মেয়ের লাশটা। তো কেন দেখতে দেয় নাই, কারণ তারা কলাম চাইছিল আমার মেয়ের অন্তত লাশটা আমরা একটু দেখি। তো কলাম তাকে কলাম দেখতে দিইনি, কারণ যদি কোনো সমস্যা হয়। এখন কথা হচ্ছে বিচার করছে, বিচার পাচ্ছে না। কেন পাচ্ছে না? এখন ওই সিভিক তো গরিব মানুষের ছেলে, এখন ওই সিভিক যে ছিল গার্ড, ও তো গরিবের ছেলে, এখন ও ঘুষ ঘাস দিয়ে কোনো রকম ও নেতা টেতা ধরে হসপিটালে চাকরি বাকরি নিয়েছে। এখন ঘটনা হচ্ছে যে সিভিক্সির কলাম একটা ঘটনা ঘটে গেছে। এ কলাম কি তত একটা কিছু জানে না, ওর 2-4টে বউ আছে, ওর 5টা বউ আছে এই পর্যন্ত মোট জানা গেছে যতটুকু।
শেষবারের বউটাও নেই। তো এখন ওরও তো একটু কামনা বাসনার স্বাদ জাগেছে, এখন ওই মরবে না মরবে না ওইখানে যেয়ে আর কি মরছে। তো আমরা জানাইতে চাই যে দেখেন আজকে আপনার দেশের ভিতরে যা হচ্ছে সেটারই বিচার 10 দিন লাগে, তারপরেও সেই ডক্টরের বিচার করতে পারতেছে না, কারণ কি ক্ষমতা চলে যাবে। আর আমাদের দেশে এত বড় বড় ঘটনা যে আমাদের দেশের যে মেন মেন যে ওর থেকে আমাদের দেশের পুলিশ অনেক স্মার্ট। আমাদের দেশের পুলিশ কি ছিল, অনেক স্মার্ট ছিল, বেশিক্ষণ লাগবে না এই ঘটনা ধরে দিতে। এখন আমাদের দেশের পুলিশকে তো বোকাশোকা বানাই ফেলছে আমাদের এই লীগ বাহিনী, তাদের কাছে বিচার দিচ্ছে, তারা পুনরায় আবার ক্ষমতায় আসবে। ইউটিউবে বড় বড় ভাষণ দিচ্ছে, ওনার সন্তান ইন্ডিয়া যেন আসে তাদেরকে একটা নতুন নির্বাচন করে দেয়, আর সেই নির্বাচনে যেন আবার সেই লীগ বাহিনী প্রতি রাতের সেই এসপিডিসির কাছে প্রত্যেকটা কলেজের স্টুডেন্টরা যাবে, কোনো সমস্যা নেই। তাদের একটা মানে কি খুব খাবার দাবার পতিতালয় খুলে নিয়ে বইছে প্রত্যেকটা কলেজের ভার্সিটির এগুলো। তো অবশ্যই আমরা চাই যে যেন এখান থেকে একটাই মাত্র কথা যে দেখেন আজকে কলাম তারা নিজেরাও জানে না এই ব্যাপারে, কলাম তাদের ওইখানে ওই মেয়ের যারা ফ্রেন্ড তারা কলাম ওই রাত্রে ওইখানে ডিউটি করতেছিল, আর ওই মেয়ের কলাম ডিউটি ছিল না, তো খাবারের জন্য কলাম ডাকা হয়, ডাকার পর তাকে এই দুর্ঘটনা ঘটানো হয়। আর দ্বিতীয় কথা, আমরা যতটুকু জানি ওর যে ফ্রেন্ডরা ছিল তারা কলাম বলা বলি করতেছে যে আমরা তো গরিব মানুষ, আমাদের তো চাকরি করে খেতে হবে, পড়াশোনা করতে হবে, তো আমরা কি করব, আমরা ওইখানে যাব আর বড় বড় ডাক্তাররা আমাদেরকে বিয়ে শাদী করবে না, আমাদেরকে কি করবে, ভোগ করার উদ্দেশ্যে প্রস্তাব দেবে, আর আমরা প্রস্তাব যদি না মেনে নিই তাহলে কি হবে, আমাদেরকে ধরে ওই রেপ টেপ করে মারে টারে ফেলবে, কিছু করার নেই। তো বোনটি তুমি সাবধানে থাকবা, সে তার আরেক বোনকে বোঝাচ্ছে সুন্দরভাবে। তাহলে দেখেন এখন ঘটনা হচ্ছে উনি কলাম ক্ষমতার থেকে নামতে বেশিক্ষণ লাগবে না, উনিও ক্ষমতার থেকে খুব দ্রুত নেমে যাচ্ছে। যা কিছুদিন আগে ভাষণ দিচ্ছিল যে আমরা মুসলমানরা নাকি জঙ্গি, ঠিক আছে, ওই মহিলা মমতা মহিলা বলছিল আমরা জঙ্গি, আমরা জঙ্গিরা যদি সেখানে আশ্রয় নিই ইন্ডিয়াতে তো আমাদেরকে উনি আশ্রয় দান করে, ঠিক আছে। তো উনার দেশের যারা আছেন, আমি তো 2 বছর মনে করেন যে আর কি হিন্দু ধর্মের উপরে পড়াশোনা করছি, এই গীতা, যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ। তা আমার যতটুকু ধারণা যে দ্রৌপদী তো নাম শুনছেন হিন্দু ভাইরা যারা আছে, দ্রৌপদী কলাম ওই অসহায় হয়ে গেছিল, তো মেয়েটা কলাম অনেক অসহায় হয়ে গেছিল, উনি কলাম এখন দ্রৌপদী হয়ে যাবে। আর এখন দ্রৌপদী হয়ে ওনারা তো ডাক্তারদেরকে আবার ভগবান মানে, তো ভগবান তো ভগবান, বড় ভগবান রে তো কিছু বলা যাবে না ভাই। অবশ্যই আমরা চাই এই ঘটনাটা অবশ্যই যেন তার সুস্থ বিচার খুব দ্রুত হয় এবং মমতাকেও যেন ক্ষমতা থেকে নামানো হয়, কারণ উনি তো হচ্ছে গোড়া, ওনার স্বর্ণের ছেলেরা কাম করবে গভীর রাতে বিভিন্ন সময়, অনেক ঘটনা ঘটে ভাই, সেগুলো সব চাপা দিয়ে ফেলে। এবং ওই দেশের পুলিশ বলতে চায় এটা ওই মেয়েরই দোষ ছিল, সেমিনার রুমে কেন ঘুমাইতে আসছে রাত্রিবেলা। এরকম ঘটনা প্রতিদিন ওইখানে টুকটাক হতেই থাকে। দেখেন আমরা আমাদের অনেক ইউটিউবাররা যারা কিনা বাংলাদেশে, ইন্ডিয়াতে সব জায়গাতে তারা হচ্ছিল কাজ করে এবং তারা কলাম সবসময়ের জন্য দেখতেছে কোথায় কি হয় কি না হয়। দেখেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কলাম আমাদের দেশেরই শুধু ইউটিউবার না, বাইরের দেশের ইউটিউবারদেরকেও কঠিনভাবে ভয় পাত। বলতো এই রুমের ভিতরে বসে বসে তারা কিছু কিছু ভিডিও করে, মনে হয় তারা অনেক বেশি জ্ঞানী, অনেক বেশি পণ্ডিত। হ্যাঁ, এখন থেকে বোঝা যাচ্ছে যে আসলে তারা কলাম অনেক বেশি জ্ঞানী, অনেক বেশি পণ্ডিত। কেন? কারণ তারা তো সব সত্য জানে, সত্য তো বিচার তো হয় না, কিন্তু তারা তো সত্য কথাগুলো তো বলবে, তুলে ধরবে। দেখেন, ইচ্ছা করলে সারা বাংলাদেশে যত ইউটিউবাররা ছিল সবাই আপনার বিরুদ্ধে কথা বলতে পারতো, কিন্তু আপনার বিরুদ্ধে কেন কথা বলতে পারতো না? আপনি তো দমন পীড়নের দিক থেকে একদম 100-এ 100 এক্সেলেন্ট পৃথিবীর। দেখেন আপনি বাইরের দেশগুলোতে, এখান থেকে আমি একটা কথা বলতে চাই, সারা বাংলাদেশে প্রত্যেকটা ছেলেমেয়েরা অবশ্যই যেন প্রত্যেকেরই একটা করে ইউটিউব চ্যানেল থাকে ভাই। এতে করে হবে কি, আপনার পার্সোনাল লাইফে জবের পাশাপাশি আপনার একটা চ্যানেল থাকলে চ্যানেল থেকে আলাদাভাবে প্রফিট ইনকাম করতে পারবেন। বাই the by, আপনি আপনার দেশ সম্পর্কে জানতে পারবেন, বাইরের দেশ সম্পর্কে জানতে পারবেন, আপনি আরও অনেক সম্পর্কে আপনার একটা জ্ঞান মেধা থাকবে প্রত্যেকটা বিষয়ের উপরে। তো আমরা চাই এই ঘটনাটা অবশ্যই ভারতের যারা আমার চ্যানেল দেখে, আমার যারা সাবস্ক্রাইবার, তাদের উদ্দেশ্যে আমার এই চ্যানেলটির থেকে আমার এই আলোচনাটা শুধুমাত্র তাদের ধর্মের প্রতি। এখন তাদের ধর্মের যে কাজগুলো যে উনি করছে, আমাদের ধর্মে তো মুসলমানরা আমরা করলেই পরে এরম ঘটনা, আমরা তো জঙ্গি ভাই, আমরা হচ্ছিল এই করেছি তাই করেছি। এখন ওনাদের হিন্দু ভাই হিসেবে ওনাদের কি নামটা দেবে, ওনারা সেই নামটা ঘোষণা করে আমাদের দেশে সবাইকে জানাক, যাতে আমরা জানতে পারি যে ওনারা তাহলে কোন হিসেবে ধর্ষণগুলো করে, রেপগুলো করে, এবং যারা হচ্ছিল ওই সুন্দর সুন্দর ডাক্তার যারা আছে, যারা ভগবান, তারাও আসলে ওনাদের কি নাম দেওয়া হবে আমাদেরকে জানাইলে আমরা তাদেরকে সেই নামে ডাকতে পারবো। তো এখান থেকে অবশ্যই বিদায় নিচ্ছি, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। এবং যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং সত্য নিউজগুলো জানার জন্য অবশ্যই আমরা দেশ থেকে দেশান্তরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রত্যেকটা নিউজ আপনাদের সামনে এভাবে যাতে তুলে ধরতে পারি। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।